হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা দেখছো Efootball Side এবং আমি আছি তোমাদের সাথে সোহান। আজকে আবার আর একটা pack opening video নিয়ে চলে আসলাম। তা এখন তোমরা প্রশ্ন করতে পারো যে আমি তো এই pack opening নিয়ে আবার আগে একটা ভিডিও দিয়েছি এবং সেটাতে গিভওয়ের অ্যানাউন্সমেন্টও করে দিয়েছি, তাহলে আবার সেই প্যাক ওপেনিংয়ের ভিডিও আবার কেন ছাড়ছি? তা তোমাদেরকে আমি সবাইকে বলে দিতে চাই যে আমার এটা সেই ভিডিও না, এটা হচ্ছে আমার সেকেন্ড আইডির ড্র। সেটা একটু দিতে লেট হয়ে গেছে, কিন্তু তারপরেও এখন দিয়ে দিচ্ছি তোমাদেরকে আমি। তা তোমরা হয়তো বুঝে গেছো যে এটা কি বলছি আমি, যে এই ড্রোর ভিডিওটা হচ্ছে আমাদের সেকেন্ড আইডির, যেই সেকেন্ড আইডিটা ছিল সেই সেকেন্ড আইডির ড্রটি আমি আজকে দেখাচ্ছি তোমাদেরকে। আর প্রথম ড্রোতে দেখতে পাচ্ছ যে কোনো অ্যানিমেশন ভালো কিছু নেই, তাই কাউকে পাইনি আমি, সেটা বুঝতে পারছি, তাই স্কিপ করে দিলাম। তা এটা আমি আজকে বেশি দেরি করবো না, আমি অনেক তাড়াতাড়ি ড্রোটি দিয়ে দেবো। তা যা বলছিলাম তোমাদেরকে যে আমার আগের ভিডিওটা ছিল আমার মেন অ্যাকাউন্ট যেইটা, সেই আইডির ফ্রি ড্রগুলো ছিল সেই আগের ভিডিওটা। আর এই ভিডিওটা হচ্ছে আমার সেকেন্ড আইডিটার এই ড্রোর ভিডিও। তা আমি দ্বিতীয় ড্রোটা মেরে দিয়েছি এবং এটা তো কিছুই পাইনি, তোমরা দেখতেই পাচ্ছ, তাই আমি এটা স্কিপ করে দিলাম। তা আবার যেটা বলছিলাম যে আমি খুব তাড়াতাড়ি ড্রোটি মারছি কারণ আমার বেশি সময় নেই, তাই আমি ড্রোটা মেরে দিলাম। তো এবার একটু লাইটনিং দেখা যাচ্ছে, দেখি কাকে পাই এবার। মনে হয় ভালো কিছু দিবে না, তাই স্কিপ করে দিলাম। তা যেটা বলছিলাম যে এটা আমার সেকেন্ড আইডির ভিডিও, তাই একটু লেট হয়ে গেছে। তা আমি এখানে সরাসরি ড্রটি মেরে দিচ্ছি। তা দেখো এটাতে আমি কাকে পাই, মানে এই পাঁচটা ড্রোতে কাকে পাই দেখে যাও। এবারও কোনো ভালো লাইটনিং নেই, তাই বুঝতেই পারছো যে এবার কোনো কিছুই পাইনি। তা একটু দেখা যাক কী হয়, তাই স্কিপ করে দিলাম, কিছুই পাইনি। তা আমি জানতাম আমি কিছুই পাবো না, কারণ আমার ভাগ্য অতটা ভালো নয়। আমি শেষ ড্রটা মেরে দেবো এখনই, আমি কোনো দেরি করব না, কোনো ট্রিক্স কোনো কিছুই করব না, শুধু কয়েকবার একটু বেশি করে ক্যান্সেল দেবো। তোমাদেরকে আমি যা বলছি যে এখন আমি ড্রটা মেরে দেবো। তো চলো ড্রটা মেরে দেই, এবং মেরে দিয়েছি। তো এবারও কোনো লাইটনিং নেই, তাই বুঝতেই পারছো কিছুই পাইনি। আর তোমরা হয়তো এটা মনে করতে পারছো যে আমি আগের ভিডিওই বারবার ছাড়ছি, কিন্তু না, এটা হচ্ছে আমার সেকেন্ড আইডির ড্রটা, তাই সেটা তোমাদেরকে শেয়ার করলাম, হয়তো একটু দেরি হয়ে গেছে। আর আগে যেটা ছেড়েছি সেটা হচ্ছে আমার মেন অ্যাকাউন্টের। তাই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা তোমরা এনজয় করেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং ভালো থেকো তোমরা সবাই।